কোনো ড্রাইভার 70-80 গাড়ি জানে 100-র উপরে। এই জায়গাটাই অ্যাক্সিডেন্ট এই সাইড হইলো এই মাসের ভিতরে।
পদ্মা সেতু উদ্বোধনের পর দক্ষিণাঞ্চলের মানুষের যাতায়াতে তৈরি হয়েছিল যে স্বপ্নের পথ, সেই পথই এখন আতঙ্কের অন্য নাম। বরিশাল কুয়াকাটা আঞ্চলিক মহাসড়ক প্রতিদিন রূপ নিচ্ছে ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে। গত এক দশকেই এই মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে কয়েক গুণ, কিন্তু ৯০-এর দশকে নির্মিত সংকীর্ণ সড়ক প্রশস্ত হয়নি আজও। এরই ফল হিসেবে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, ঝরছে তাজা প্রাণ। সরকারি হিসাব বলছে, মাত্র ৩ মাসেই এই মহাসড়কে প্রাণ হারিয়েছেন অন্তত ২৪ জনেরও বেশি মানুষ। নিয়ন্ত্রণহীন যানবাহন, তদারকির অভাব ও দীর্ঘদিনের উন্নয়ন স্থবিরতায় প্রশ্ন উঠছে, আর কত প্রাণ গেলে নিরাপদ হবে বরিশাল কুয়াকাটা মহাসড়ক?
আমার বোন এবং ভগ্নিপতি একদিনে এই রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে তারা ওই স্পটেই নিহত হয়েছেন। তার একটি এতিম সন্তান তারা রেখে গেছেন। আজকের এই সন্তান কার কাছে থাকবে, কোথায় থাকবে, এর ভরণ পোষণের দায় কে নিবে? এইভাবে হাজারো ফ্যামিলি আজকের এই মহাসড়কের কারণে প্রশস্ত না হওয়ার কারণে এইভাবে দুর্ভোগের শিকার হচ্ছে।
প্রতিদিন এখান থেকে যাওয়া আসা করি বিদ্যালয়ে। আমাদের এখানে রাস্তায় উঠতে ভয় লাগে যে এখানে প্রতিদিনই দুর্ঘটনা হয়।
পদ্মা সেতু চালু হওয়ার পর দক্ষিণাঞ্চলের সঙ্গে রাজধানী ও দেশের অন্যান্য অঞ্চলের যোগাযোগ সহজ হওয়ায় এই সড়কে ভারী যানবাহনের চাপ বেড়েছে ব্যাপকভাবে। অথচ দীর্ঘদিনেও সড়ক প্রশস্ত না হওয়ায় অতিরিক্ত যানবাহনের চাপে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। কোথাও মুখোমুখি সংঘর্ষ, কোথাও আবার সড়ক থেকে ছিটকে পড়ছে বাস, ট্রাক বা ছোট যানবাহন। এতে কেউ হারাচ্ছে প্রাণ, কেউ আজীবনের জন্য হচ্ছে পঙ্গু। তাই স্থানীয়রা বলছেন, এই সড়কে বের হওয়া যেন জীবন হাতে নিয়ে বের হওয়ার শামিল।
মানুষের ক্ষয়ক্ষতি হবে, একটা মানুষের জীবন চলে গেলে সব
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
শেষ। এমনও লোক আছে যেখানে একটা লোকের উপর টোটাল ফ্যামিলিটা ডিপেন্ডেন্ট, ঠিক আছে, সেখানে সে লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে অলরেডি, কিন্তু এখানে কিন্তু ড্রাইভারের দোষ না, দোষ কিসের? ম্যানেজমেন্টের। যদি ম্যানেজমেন্ট রোডস অ্যান্ড হাইওয়ে যারা রোড বড় করে বা যারা উপদেষ্টা আছে তারা যদি রোড বড় করে তাকে কোনো সমস্যা হয় না। এটি কিন্তু বাস্তব আর এটি চিরন্তন সত্য কথা।
গত মাসেই শুধু বাকেরগঞ্জ এলাকায় এই সড়কে ঘটেছে অর্ধশতাধিক দুর্ঘটনা। তবে গত ৩ মাসে বাকেরগঞ্জ থানায় মামলা হয়েছে মাত্র ৩টি। আইনি ঝামেলা ও সময়ক্ষেপণের ভয়ে অনেকেই মামলা না করে আপোষে মিটিয়ে নিচ্ছেন বিষয়টি।
আপনি জানেন যে এই যে আমাদের বরিশাল বিভাগের বিশেষ করে পদ্মা সেতু চালু হওয়ার পরে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটেছে। বিশেষ করে যানবাহনের আধিক্য বাড়ছে, বিশেষ করে ভাঙ্গা থেকে কুয়াকাটা হাইওয়েতে, যার পরে দুর্ঘটনার সংখ্যাও কিন্তু বেড়েছে আগের তুলনায়। এর দুর্ঘটনা ঘটার কারণ হচ্ছে একটা হচ্ছে যানবাহনের সংখ্যা বৃদ্ধি, দুই হচ্ছে হাইওয়েতে অবৈধ থ্রি হুইলার চলাচল।
এদিকে সড়কে নিয়ন্ত্রণহীনভাবে চলছে থ্রি হুইলার, মোটরসাইকেল ও নানা ধরনের অবৈধ যানবাহন। এসব ফিটনেসবিহীন দূরপাল্লার পরিবহনও দুর্ঘটনার পেছনে বড় কারণ।
তো একটা গাড়িটাও যখন দিবে, মালিকদের প্রতি এই আহ্বানটাই যে তারা যখন এত দামি একটা গাড়ি যখন দিচ্ছে, যাতে ড্রাইভারকে ঠিকমতো যাচাই বাছাই করে তার ড্রাইভিং লাইসেন্সটা ঠিকমতো আছে কিনা এই বিষয়গুলো যাচাই করে দেওয়া দরকার। আর একটা হলো যে সচেতনতা, সচেতনতার কোনো বিকল্প নাই। আমরা প্রত্যেকে যদি সচেতন হয়ে যাই তাহলে কিন্তু এই বিষয়গুলো কিন্তু এড়ানো যায়।
অন্যদিকে ভাঙ্গা, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা পর্যন্ত এই সড়কটি প্রাথমিকভাবে ৬ লেনে উন্নীত করার পরিকল্পনা থাকলেও পরে তা ৪ লেনে বাস্তবায়নের কথা বলা হয়। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সেই পরিকল্পনার বাস্তবায়ন হয়নি আজও।
ঢাকা বরিশাল কুয়াকাটা জাতীয় মহাসড়কটি 4 লেনে উন্নীতকরণের জন্য ইতিমধ্যে আমাদের একটি প্রকল্প চলমান রয়েছে, যেটা ভূমি অধিগ্রহণ প্রকল্প। সড়কটি বর্তমানে ট্রাফিক ডিমান্ডের তুলনায় প্রশস্ততা কম থাকার কারণেই মূলত আমরা এই প্রকল্পটা নিয়েছি যে ভূমি অধিগ্রহণের মাধ্যমে আমরা আগে প্রকল্পের জায়গাটা বুঝে নেব এবং তারপরে এখানে আমাদের পূর্ত কাজ প্রকল্প ধরা হবে।
এখন দক্ষিণাঞ্চলের মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ ও হতাশা। তাদের প্রশ্ন, আর কত তাজা প্রাণ ঝরলে প্রশস্ত হবে এই সড়ক? ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত দ্রুত ৬ লেন সড়ক বাস্তবায়নে জোর দাবি জানিয়েছেন তারা। News desk, RTV.